ভারতের গণমাধ্যম ল্যান্ডস্কেপ এখন বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর জন্য কুখ্যাত হয়ে উঠেছে, যা শুধু প্রতিবেশী বাংলাদেশকে লক্ষ্যবস্তু বানাচ্ছে না, বরং পাকিস্তান, কাতার, সৌদি আরব সহ অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ছে। এই পরিকল্পিত মিথ্যা প্রচারণা আঞ্চলিক স্থিতিশীলতা ও দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে। বাংলাদেশে ভারতীয় গণমাধ্যমগুলোর বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা হিন্দু নির্যাতনের গল্পকে অতিরঞ্জিত করে, ভুয়া পরিসংখ্যান তৈরি করে এবং বাংলাদেশের বিশিষ্ট নেতাদের বিরুদ্ধে প্রমাণ ছাড়া সাম্প্রদায়িক বিদ্বেষের অভিযোগ আনে। এসব কৌশল মূলত ভারতের অভ্যন্তরে হিন্দু জাতীয়তাবাদী অনুভূতি উস্কে দেওয়া এবং বাংলাদেশকে আঞ্চলিকভাবে অস্থিতিশীল করার উদ্দেশ্যে পরিচালিত হয়। সীমান্ত সংঘর্ষ ও কাঁটাতারের বেড়া নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোর বিভ্রান্তিমূলক প্রতিবেদনও বাংলাদেশকে আগ্রাসী হিসেবে চিত্রিত করে। সাম্প্রতিক এক বিশ্লেষণে দেখা গেছে, গুগলের অ্যালগোরিদমিক পক্ষপাতদুষ্টতা এই মিথ্যা প্রচারণাকে ব্যাপকভাবে বৃদ্ধি করছে। ভারতীয় গণমাধ্যমগুলো ইংরেজি ভাষায় ব্যাপক কন্টেন্ট তৈরি এবং উন্নত এসইও কৌশল ব্যবহারের মাধ্যমে সার্চ ফলাফলে আধিপত্য বিস্তার করছে।
ফলে বাংলাদেশের প্রকৃত তথ্যভিত্তিক প্রতিবেদন চাপা পড়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ, হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়ে অস্ট্রেলিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গুগলে সার্চ দিলে শীর্ষ নব্বই শতাংশ ফলাফল ভারতীয় গণমাধ্যমগুলোর দখলে ছিল, যেখানে বাংলাদেশের সংবাদমাধ্যমের প্রতিবেদন অনেক পিছনের পাতায় চলে গিয়েছিল।
এই পক্ষপাতদুষ্টতা শুধু বাংলাদেশের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। ভারত একই ধরনের ভুয়া তথ্য প্রচারাভিযান চালিয়ে যাচ্ছে পাকিস্তান, কাতার ও সৌদি আরবের বিরুদ্ধেও, যেখানে ভুয়া সংবাদমাধ্যম ও এনজিও ব্যবহার করে আন্তর্জাতিক সংস্থাগুলোকে প্রভাবিত করার চেষ্টা চালানো হয়। ইউরোপীয় গবেষণা সংস্থা ইইউ ডিজিনফো ল্যাবের প্রকাশিত ইন্ডিয়ান ক্রনিকলস প্রতিবেদনে উঠে এসেছে যে ভারতীয় একটি নেটওয়ার্ক একশো ষোলটি দেশে সাতশো পঞ্চাশটিরও বেশি ভুয়া সংবাদমাধ্যম পরিচালনা করছিল, যার মূল লক্ষ্য ছিল মুসলিম দেশগুলোর ভাবমূর্তি নষ্ট করা। ভারতের ভুয়া তথ্য প্রচারের প্রবণতা শুধু আন্তর্জাতিক স্তরে নয়, বরং অভ্যন্তরীণভাবেও প্রকট। দেশটি বিশ্বের বিভ্রান্তিমূলক তথ্যের রাজধানী হিসেবে চিহ্নিত হয়েছে, বিশেষ করে মহামারীর সময় ভুয়া সংবাদের মাত্রা ব্যাপকভাবে বেড়ে গিয়েছিল। এই প্রবণতা ভারতীয় জনতা পার্টির বিজেপি রাজনৈতিক এজেন্ডার সঙ্গে মিল রেখে পরিচালিত হচ্ছে,
যা প্রায়শই সাম্প্রদায়িক উত্তেজনা ও সহিংসতা উস্কে দেয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ভারতের এই বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর কৌশলকে চিহ্নিত করা ও এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এটি শুধু গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করে না, বরং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্যও বড় হুমকি হয়ে দাঁড়ায়।
যারা এই মিথ্যা প্রচারণার জন্য দায়ী, তাদের জবাবদিহির আওতায় আনা এবং ক্ষতিগ্রস্ত সম্প্রদায়কে সুরক্ষা দেওয়ার জন্য জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এছাড়া গুগলের মতো প্ল্যাটফর্মে অ্যালগোরিদমিক পক্ষপাত দূর করা জরুরি, বিশেষ করে গ্লোবাল সাউথের দেশগুলোর জন্য, যেখানে স্থানীয় কণ্ঠস্বর প্রায়ই দমিত হয়।
সার্চ ফলাফলে ইংরেজি নির্ভর সংবাদমাধ্যমের আধিপত্য বাস্তব বিশ্বের পক্ষপাতকে আরও মজবুত করে এবং বিশ্ব ইস্যু সম্পর্কে সাধারণ জনগণের বস্তুনিষ্ঠ বোঝাপড়াকে বাধাগ্রস্ত করে। সর্বোপরি, ভারতের মিথ্যা প্রচারণা এবং প্রযুক্তিগত পক্ষপাত আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক বোঝাপড়ার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করছে। এ সমস্যার সমাধানে আন্তর্জাতিক সহযোগিতা এবং অনলাইন তথ্যের প্রতি সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা অত্যন্ত জরুরি।